আপনাদেরকে দেখানো হচ্ছে যে এখান দিয়ে কিন্তু দেখা যাচ্ছে সব কিছু। তো এদিকে যা বসত বাড়িও রয়েছে, মানুষ বিভিন্ন জায়গায় কিন্তু এখানে বসবাস করছে বিভিন্নভাবে, যে যেভাবে পারছে নিজেদের ঘর বাড়ি সব কিছু কিন্তু এখানেই তারা অবস্থান করছে। মানে যেমনটা কষ্টের তেমনটা কিন্তু সুখের রয়েছে। নাই কোনো সংঘাত, নাই কোনো গ্যাঞ্জাম, সব কিছু মিলেই কিন্তু আসলে অনেক সুন্দর একটা জায়গায় কিন্তু আমরা এখানে এসেছি। এবং এখানে পাহাড়ি অঞ্চলে মানুষরা কিন্তু বসবাস করে। এবং আমি যেখানে এসেছি সেখানে কিন্তু আশেপাশে কোনো বাড়িঘর নাই, তো এর সাইডে বাড়িঘর আছে, সেখানে আমরা এখন যাচ্ছি না। আমরা একটি গিরিখাতের এখানে চলে আসছি এবং গিরিখাতটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে পাহাড়ের নিচে, পাহাড় কতটা উঁচু দেখেন, তার নিচেই কিন্তু এই খাতটি রয়েছে। তো এখানে আপনার পাহাড়ে চলতে গেলে কিন্তু সবসময় সতর্কভাবে চলা লাগবে, যেখানে দেখে শুনে কিন্তু এখান থেকে আপনাদেরকে উঠতে হবে। এবং মানুষকে সবসময় সতর্ক থাকতে হয় যে পাহাড়ে চলাচলের জন্য। তো আজকে আপনাদেরকে এ পর্যন্ত দেখালাম, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আবারও সবাইকে শুভেচ্ছা নিয়ে শেষ করছি। মোহাম্মদ হাসান গাজী।